मोदी होटल पहुंचे, किस तरीके से पारंपरिक अंदाज में उनका स्वागत किया गया और सांस्कृतिक प्रस्तुतियां जो हैं इस दौरान दी गई।
तो प्रधानमंत्री नरेंद्र मोदी जो सऊदी अरब के क्राउन प्रिंस हैं, उनके न्योते पर दो दिनों के लिए सऊदी अरब रवाना हुए हैं और सऊदी अरब पहुंचने पर उनका जोरदार स्वागत हुआ। अभी कुछ देर पहले हम आपको दिखाई रहे थे जिसमें तोपों की गड़गड़ाहट भी सुनाई पड़ रही थी। तो प्रधानमंत्री के स्वागत में वहां तोपों की सलामी दी गई और इसके बाद एयरपोर्ट पर ही प्रधानमंत्री का ये औपचारिक स्वागत भी किया गया है। जेद्दा में, सऊदी अरब में प्रधानमंत्री नरेंद्र मोदी का ये जबरदस्त स्वागत। प्रधानमंत्री नरेंद्र मोदी प्रधानमंत्री बनने के बाद तीसरी बार ये सऊदी अरब के आधिकारिक दौरे पर गए हैं।
দর্শক দেখছেন, wakf বিল পাশ করে আইনে মানে পরিণত হওয়ার পরে নরেন্দ্র মোদী প্রথমবার সৌদি আরবে গেছেন, একটা মুসলিম দেশ, সেখানে গেছেন। কিন্তু সেখানে কিভাবে তাকে স্বাগত জানানো হয়েছে সে তো দর্শক কিছু ছবি দেখলেন এবং শুনলেন, একজন মানে কমেন্ট্রি করছিলেন না কিভাবে ওনাকে স্বাগত জানানো হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার।
wakf বিল পাশ করা করানো নিয়ে বা ওই আইন তৈরি করা নিয়ে এখানে অনেক সব ক্ষোভ বিক্ষোভ চলছে, প্রচুর মানে ক্ষোভ বিক্ষোভ চলছে। আপনারা দেখছেন প্রায় দিনই, মানে বিশেষ করে এই বাংলাতে চলছে, বাংলাদেশেও এইসব নিয়ে হয়েছে, এমনকি পাকিস্তান থেকেও নাকি সব রিয়াকশান দেওয়া হয়েছে। wakf বিল, wakf আইন, এটা মুসলিমদের জন্য খুব কঠিন একটা ব্যাপার, মুসলিমদের সম্পত্তি সব নিয়ে নেওয়ার একটা চেষ্টা, এইসব বলা হয়েছে। কিন্তু একটা বড় মুসলিম দেশ সৌদি আরব, যেটাকে গোটা বিশ্ব মানে এবং হজ করতে যান ওখানে, তো সেই দেশ, সেই নরেন্দ্র মোদী, যিনি জাস্ট কিছুদিন আগে wakf বিল পাশ করে আইনে রূপান্তরিত মানে করার ব্যবস্থা করেছেন, তাকেই সাদরে সেখানে গ্রহণ করা হচ্ছে। তাহলে এখন কি বলবেন সৌদি আরবে যারা আছেন তাদের উদ্দেশ্যে এখানকার মুসলিমরা বা বাংলাদেশের মুসলিমরা কি বলবেন? সৌদি আরবের মুসলিমরা সব কাফে কাফের হয়ে গেছেন এটাই বলবেন? কাফের হয়ে হয়ে গেছেন এটাই বলবেন? নরেন্দ্র মোদীর ছবি নিয়ে তো আমি দেখেছি বাংলাদেশে কত কী সব করা হয়, অসম্মান অপমান করা হয় ছবিতে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নানান সব স্লোগান দেওয়া হয়। আর সেই নরেন্দ্র মোদীকে সৌদি আরবের মতো দেশ, ইসলামিক একটা দেশ, মুসলিম দেশ, তারা কিভাবে সাদরে গ্রহণ করছে, কি সম্মান জানাচ্ছে, তফাতটা কোথায়, এটাই তো বুঝতে হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. তফাতটা কোথায়? তফাতটা আর কোথাও না, শিক্ষায়, বোঝায়, মানে বুঝতে পারার ক্ষমতাতে তফাতটা, আর গোঁড়ামিতে। আমি আগেও বলেছি, সৌদি আরব বা ওখানে আরও যেসব দেশ রয়েছে, কই দেখবেন তো এইসব ক্ষোভ বিক্ষোভ দেখানোর এক মানে কি হচ্ছে। এই যে প্যালেস্তাইন নিয়ে যা সব চলছে, এখন তো বাংলাদেশ তো একটা প্যালেস্তাইন হয়ে গেছে কার্যত, যেন নিজেদের দেশে কোনো হলে যখন কোনো প্রতিবাদ হয়ে থাকে সেই টাইপের চলছে। প্যালেস্তাইন ইস্যুতে প্রায় দিন দেখবেন ওখানে ক্ষোভ বিক্ষোভ চলছে। আর এই বাংলাতেও তো দেখেছেন, এখানে তো আবার কিছু পলিটিক্যাল পার্টিও প্যালেস্তাইনের পতাকা নিয়ে তারা মিছিল করে ফেলে। কিন্তু সৌদি আরব বা আরও আরবের যেসব দেশ আছে ওই ওই এলাকায় দেখেছেন এরকম মানে প্যালেস্তাইনের সমর্থনে রাস্তাতে নেমে পতাকা নিয়ে ছুটতে, প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি, ইসরায়েলের পতাকার মানে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ দেখানো, ইসরায়েলের পতাকাকে মাটিতে লোটানো, দেখেছেন কোথাও? দেখেছেন কোথাও? যারা এখানে ভাবছেন যে প্যালেস্তাইনের সমর্থন করলে করলে আমরা জান্নাত চলে যাব, তো ওই সৌদি আরবে যারা আছেন, আচ্ছা ওনাদের কি জান্নাত যাওয়ার কি কোনো টেনশন নেই, চিন্তা নেই?
নাকি ওনারা কিছু বোঝেন না ধর্মের ব্যাপারে? সব যত বোঝেন আপনারা, ওনারা কিছু বোঝেন না, এটাই বলবেন তো? তাহলে ওখানে কেন ক্ষোভ বিক্ষোভ ওই রকম দেখানো হয় না যেটা এখানে দেখানো হয়? এমনকি একটা ঘটনা কদিন আগে তো ঘটেওছে, আপনারা জানেন, বাংলাদেশে প্যালেস্তাইনের সমর্থনে মানে ওখানে অনেক সব কর্মসূচি পালিত হয়, তো সেখানে সৌদির যিনি যুবরাজ রয়েছেন সালমান, তার ছবিতে জুতোর মালা আর শাড়ি পরানো, ছবিতে শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে, মানে শাড়ি পরানো একটা ছবি তৈরি করা হয়েছে সালমানের, যুবরাজ ওখানকার প্রধান মানে মন্ত্রী। তো সেটাতে বিরাট একটা রিয়াকশন তৈরি হয়েছে সৌদি আরবে, বাংলাদেশিদেরকে ধরপাকড় শুরু হয়ে গেছিল এবং এটাও রিয়াকশান দেওয়া হয়েছিল যে এত ফুটানি কিসের, যদি মনে হয় যে প্যালেস্তাইনের উপরে খুব নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে এ করা উচিত, যান না নিজেরা গিয়ে লড়ুন না, আমাদের নাম কেন জড়াচ্ছেন কেন, যান নিজেরা গিয়ে লড়ুন, কত দম আছে, এইসব কেন? আসলে ওখানকার লোকজনেরা এগুলো পছন্দ করেন না, এই ক্ষোভ বিক্ষোভ, রাস্তায় যানজট তৈরি করা, রাস্তা ব্লক করা, এগুলো পছন্দ করেন না, ওইসব ওইসব চলে না ওখানে। সেই জন্য ওখানে ওইসব হয় না, ক্ষোভ বিক্ষোভ হয় না, ফালতু ফালতু একটা ওই সিন ক্রিয়েট এগুলো হয় না। বরং আপনারা দেখেছেন এই মাঝখানে যে একটা একটা মানে চুক্তির মতো একটা অবস্থাতে এসেছিল যুদ্ধবিরতির, সেটা ছিল ওই মানে ইসরায়েল এবং প্যালেস্তাইনের মধ্যে। সেখানে কাতার কাতার একটা বড় ভূমিকা পালন করেছিল মধ্যস্থতা করার জন্য। মধ্যস্থতাকারী হিসেবে কাতার, কাতারের প্রধানমন্ত্রী একটা বিরাট ভূমিকা পালন করেছিলেন। সেটা হচ্ছে অ্যাক্টিভ ভূমিকা। তার জন্য ওখানে কোনো ওখানে কিন্তু এরকম হয়নি যে ক্ষোভ বিক্ষোভ দেখানো হয়েছে সেই জন্যে কাতারের প্রধানমন্ত্রী এগিয়ে এলেন, এটা না। মানে ওই ওইসব ক্ষোভ বিক্ষোভ দেখানো প্রধানমন্ত্রীর বাড়ির সামনে গিয়ে তারপর উনি উদ্যোগ নিয়েছেন, এটা না। কিন্তু যেটা করার তারা করেন, যেটা করলে কাজ হবে সেটা করেন। আর এখান থেকে কোথায় বাংলাদেশে একটা এলাকাতে মার্চ ফর প্যালেস্তাইন করে ফেললো, তার কোনো ইম্প্যাক্ট নেই, ওই লুটপাট হয়ে গেল, ওই এ করে ফেললো, মল টল লুট হয়ে গেল, সব ঘর চলে গেল। এগুলো এগুলো ইমানি দায়িত্ব পালন হয় না, ভুলভাল। যদি ওটাই আসল মানে পথ হতো, পন্থা হতো, তাহলে সৌদি আরবের মতো দেশও ওই সবই করতো। তারা কিন্তু করেনি, এগুলোকে অ্যালাউ করেনি। এমনকি যেটা বলছিলাম, বাংলাদেশ ওইভাবে ওই ইস্যুতে কেন সৌদি আরব প্যালেস্তাইনের সমর্থনে কিছু করছে না, তার জন্য চলো ওখানকার যুবরাজের ছবিতে কালি লেপে দিই, জুতোর মালা দিয়ে দিই, এগুলো ওনারা বরদাস্ত করেন না, পছন্দ করেন না। তো রিয়াকশান এসেছিলো সৌদি আরব থেকে। তো সেই সৌদি আরব নরেন্দ্র মোদী গেছেন, দেখুন তাকে কীভাবে সাদরে গ্রহণ মানে গ্রহণ করছে সৌদি আরব, মানে কীভাবে গ্রহণ করছে। এই তো জাস্ট কদিন আগে তো wakf বিল, যে wakf বিল নিয়ে নরেন্দ্র মোদীকে কাফের, মুসলিম বিরোধী কত সব কিছু বলা হচ্ছে না, নরেন্দ্র মোদী মুসলিমদেরকে শেষ করতে চাইছে। তো মুসলিম দেশ হিসেবে আরব কি এগুলো জানে না, বোঝে না? তো তারা কেন অ্যালাউ করছে নরেন্দ্র মোদীকে? শুধু তেল তেল কেনা হয় বলে সেই জন্যে?
তার মানে মানে বাণিজ্যিক স্বার্থে অ্যালাউ করছে। তো ধর্ম চলে যাচ্ছে লাট লাটে, ধর্মীয় লোকেরা জাত ভাইরা সমস্যার মধ্যে সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন আর ওরা বিজনেস করছে, এ তাহলে কি ইমানি দায়িত্ব পালন হলো? এই এই প্রশ্ন উঠবে। যদি সত্যিই বলেন যে ও তেল বিক্রি করে তো সেই জন্যে ভারত একটা ভারত একটা অনেক তেলের একটা বড় বাজার, সেই জন্যে তাহলে তার জাত ভাইরা শেষ হয়ে যাচ্ছে ভারতের, যেটা বলার চেষ্টা হচ্ছে আর কি, যে নরেন্দ্র মোদী এমন wakf বিল এনেছেন সব জায়গা সম্পত্তি কবরস্থান সব নিয়ে নেবে। তো যখন এত কিছু এখানকার মুসলিমরা বুঝে গেছেন, যারা প্যালেস্তাইন নিয়ে কত কথা বলেন, তাহলে সৌদি আরবের মুসলমানদেরকে কেউ বোঝাতে পারলেন না যে ও নরেন্দ্র মোদীকে অ্যালাউ করবেন না, সবসময় বিজনেস দেখবেন না, আমাদের এখানে কবরস্থান নিয়ে নিচ্ছে, আমার আমরা আমাদের কবর কোথায় হবে, বলতে পারলেন না? এই ইস্যুতে একটা ক্ষোভ বিক্ষোভ দেখাতে পারছেন না এই এখানে নরেন্দ্র মোদী কেন ওখানে যাবেন, কেন সেটাকে গ্রহণ করা হবে? করুন একটা দেখি, করুন এখানে একটা ক্ষোভ বিক্ষোভ দেখান, এই হজে যাওয়াটাও বন্ধ করে দেবে, হজে যাওয়াটাও বন্ধ করে দেবে। এইসব ন্যাকামি টাকামি ওখানে চলে না। যা খুশি ইমানি দায়িত্ব পালন, আগে জাত ভাই, এইসব না। সৌদি আরব ধর্মটাকেও ঠিকমতো করে পালন করে। আর আমরা দেখেছি ধর্মীয় গোঁড়ামি, গোঁড়ামি দেখুন, যদি ওখানকার পোশাক নিয়ে বলেন যে ওটা গোঁড়ামি, ওটা ভুল কথা। ওখানকার পোশাক লম্বা, যেমন পোশাক, ওখানে গরমের দেশ, ওখানকার পোশাক, এই যে বোরখা, এই বোরখা এগুলো কোত্থেকে এসেছিল? আর এখানে তো বোরখা এমনভাবে বলা হয় যেন এটাই এতে লিখে দিয়ে আছে, ওই ওইভাবেই পড়তে হবে। বোরখা পড়তে হবে কে বলেছে? নিজেকে শালীন অবস্থাতে রাখতে হবে, তার মানেই বোরখা পরতে হবে ওটা না। আর বোরখাটা আরবের জন্য ছিল, কারণ ওখানে এত গরম, প্রচণ্ড বালির একটা মরুভূমি এলাকা, সেখানে এরকম লম্বা লম্বা, দেখবেন ছেলেরাও তো লম্বা লম্বা ড্রেস পরেন, কেন পরেন? ওই যে গরমের একটা এ ছিল ওখানকার কালচার, ওটাই কালচার হয়ে গেছে। এই না যে ওটাই কোরআন হাদিসে বলা আছে এই রকমভাবেই চলবে, ওটা হচ্ছে ওখানকার সিস্টেম। আপনি যদি এখন প্যান্ট শার্ট পরে কোথাও যান, তাহলে আপনি কি মুসলমানের বাইরে হয়ে গেলেন? তো পোশাক আশাকটা অনেক সময় স্থানীয় পরিবেশের উপরে নির্ভর করে। তো ওখানে মহিলারা ওরকম লম্বা লম্বা পরতেন, যারা একটু এ করে রাখতেন, কেউ মাথা ঢাকতেন, তো সেটা সেটা হয়ে গেল বোরখা। কিন্তু এখন বোরখাটা এমন পরা হয় যেখানে ওই ধরনের অত ওই রকম পরার দরকার নেই পরিবেশ অনুযায়ী, সেখানেও পরা হয় ফ্যাশন, মানে ইসলামিক, ওটাই বোরখা, ওটাই নিয়ম। এটা এটা ওটা নিয়ম না, ওটা ওই ওই দেশে পুরুষরাও ওরকম লম্বা লম্বা পোশাক পরেন আর মহিলারাও লম্বা লম্বা পোশাক পরেন। এবার মহিলারা মুখটা ঢাকেন, সেটা হয়ে গেল বোরখা। তো যাই হোক, এগুলো গোঁড়ামি না, এগুলো কোনো গোঁড়ামি না, এগুলো ওনাদের দেশের পরিবেশ অনুযায়ী ওরা ওরকম ড্রেস পরেন এবং ওটা কালচারের মধ্যে পড়ে একটা ট্র্যাডিশন চলে এসছে, ওটা গোঁড়ামি না। গোঁড়ামি সেখানেই প্রকাশ পায় যখন ধর্মকে নিয়ে অন্ধের মতো ব্যাখ্যা দেওয়া হয় এবং অন্যদেরকে আক্রমণ করা হয়, সেটা হচ্ছে গোঁড়ামি।
এবং নিজেরটা ভালো, অপরেরটা খুব খারাপ, অপরের লোকদেরকে পছন্দ করব না, যখন এই সব নিয়ে বলা হয় সেটা হচ্ছে গোঁড়ামি। সৌদি আরবকে দেখে আমার কখনো গোঁড়া মনে হয়নি, কখনো গোঁড়া মনে হয়নি। এবং ওনারা পালন করেন, মানে ধর্ম ভালোই তো পালন করেন যা দেখি, কিন্তু বুঝে সুঝে করেন, মানে অবুঝে করেন না, অবুঝ হয়ে করেন না। আর যত এই এলাকায় মুসলিম আছেন আমাদের এখানে বাংলাদেশ বিশেষ করে, সব ওই রকম, সব ওই রকম, বোঝেনই না। দেখবেন সব নারায়ণ তকবির আল্লাহ আকবার করছেন, আবার দেখবেন সুযোগ পেয়ে মদের বোতল নিয়ে সব বসে পড়ছে। এই তো হচ্ছে এখানকার সব এ আসল ধর্ম মানে না, জানে না, কলমাও অনেকে জানেন না, কটা কলমা আছে জিজ্ঞাসা করলে বলতে পারবে না, বলতে পারবে না অনেকে যারা এসব ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে। এমনকি wakf wakf নিয়ে এত কিছু বলা হচ্ছে, wakf কি সেটাও ঠিক করে বলতে পারবে না। আচ্ছা বলুন তো, যারা wakf বিল নিয়ে এত কথা বলছেন, এই wakf বিল, wakf আইন আসার আগে wakf কি বা ওয়াকাফের wakf থেকে আপনারা কি সাহায্য পেয়েছেন একটু বলুন তো। যে যার এলাকাতে প্রশ্ন করুন, এই যে wakf হয়ে গেলে সব সম্পত্তি এভাবে চলে যাবে, সব মোদি নিয়ে নিয়ে নেবেন, এই যে বলা হচ্ছে, আচ্ছা বলুন তো wakf থেকে আপনারা কি পেয়েছেন সাহায্য? ওয়াকাফের পয়সা থেকে আপনার এলাকায় কটা মুসলিম মহিলাদের বিয়েতে বিয়ে দেওয়া হয়েছে ওই টাকাতে, আমাকে বলুন তো। ওয়াকাফের পয়সা থেকে মুসলিম এলাকাতে কোথায় ছাত্রদেরকে আর্থিক সাহায্য জিনিসপত্র দেওয়া হয়েছে একটু মনে করুন তো দেখি, যারা এলাকাতে রাস্তাতে বেরিয়ে পড়ছেন wakf wakf করে, কি উপকারটা পেয়েছেন ওয়াকাফের এই সম্পত্তি থেকে একটু বলুন তো। সেই প্রশ্ন নিজেকে কখনো করবেন না। শুধু কি একটা ডাক দিচ্ছেন, নেমে পড়ছেন, আর এটা ভাবছেন না যিনি ডাকটা দিচ্ছেন তিনি তিনি কি ওই সম্পত্তি দখল করে বসে আছেন? এই এই প্রশ্ন আপনার মনের মধ্যে আসছে না, আপনি খোঁজও নিচ্ছেন না। ম্যাক্সিমাম যারা এই ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন দেখবেন তাদের বেশিরভাগ লোকেরাই wakf সম্পত্তি জবরদখল করে নিয়ে নিজেরা ভোগ করছেন। এখন দেখছেন তাদের সম্পত্তি ছাড়তে হবে, তারা লোককে খেপিয়ে রাস্তায় নামিয়ে দিচ্ছেন, নামিয়ে দিচ্ছেন। এটা বুঝছেন না, ডাকছেন, চলে যাচ্ছেন। এত সম্পত্তি wakf প্রপার্টি, কেন সেখান থেকে আয় আয় বেশি হবে না? কোথায় তাহলে এই সম্পত্তিগুলোকে ব্যবহার করা হচ্ছে? কোথায় নয় ছয় করা হচ্ছে? কি হচ্ছে বলুন তো? ওয়াকাফের অ্যাকাউন্টে ঢুকছে মাসে বারো টাকা, পনেরো টাকা, আর মাঝখান থেকে মোতোয়াল্লি লাখ লাখ টাকা নিয়ে গায়ে মানে ভোগ করে ফেলছেন। জানেন এসব ঘটনা? তো এত সম্পত্তি আছেন বলা হচ্ছে, সব দিয়ে গেছেন বাবা দাদা অমুক তমুক বলছেন যে, তাহলে সেই টাকা, সেই সম্পত্তি ব্যবহার করে টাকা পয়সা কোথায় যাচ্ছে? সে টাকা কেন উঠছে না যেগুলো সমাজের কাজে লাগবে? সেই প্রশ্ন করবেন না। নতুন বিলে তো সেটাই বলা হয়েছে যে যেসব সম্পত্তি আছে কোথায় কি আছে খতিয়ে দেখা হবে এবং তার আয় বাড়াতে হবে এবং সেই আয়ের মাধ্যমে এই মুসলিম সমাজেরই কাজে লাগানো হবে। একবারও বলা হয়নি যে অন্য অন্য কোথাও কাজে লাগানো হবে। মুসলিম সমাজের উন্নতি মহিলাদের জন্য, শিশুদের জন্য বলা আছে তো, এবং মোতাল্লি সবই থাকবে বলা আছে। একটা সরকারি প্যাটার্নে আসবে, ওই আলাদা করে আমরা সব দেখবো, আমরা নিজেরাই বিচার করব, লুটপাট যা করি আমরাই করবো, কেউ কিছু বলবেন না, এটা না, সরকারি একটা সিস্টেমে আসবে। আর অহেতুক যে বিতর্ক তৈরি হচ্ছে, এটা wakf সেটা wakf, তার নিষ্পত্তি ঘটাতেও চাওয়া হচ্ছে। তো সমস্যা কোথায়? আসল পড়বেন না, বুঝবেন না, কেউ একজন নাচাচ্ছেন, নেমে পড়ছেন।
সৌদি আরবের লোকেরা জানেন না এত wakf নিয়ে এত হইচই হচ্ছে, আপনারা করছেন, তো ওনারা জানেন না, তো তারপরেও কি করে নরেন্দ্র মোদিকে অ্যালাউ করে সৌদি আরব? তার মানে ওনারাও বুঝছেন যে যেটা হচ্ছে একটা ভাবনা থেকে, আর যারা লাফাচ্ছেন অজ্ঞ অবুঝ, তারা জানেনই না wakf বিষয়টা কি, ফলে ওদের কথায় পাত্তা দিয়ে লাভ নেই। দেশের দুই দেশের সম্পর্ক বজায় রাখতে হবে। আর নিশ্চয় বুঝেছেন যে ধর্মীয় জায়গা থেকে এটা বিরোধ করার কোনো জায়গা নেই, বিরোধ করার কোনো জায়গা নেই, সেজন্য কোনো ও মানে এই বিক্ষোভ বিক্ষোভ বিক্ষোভকে পাত্তা না দিয়ে নরেন্দ্র মোদিকে পাত্তা দিচ্ছেন, এটাই তো প্রমাণ করে। বলুন বলুন মুসলিম সমাজের লোকেরা, সৌদি আরব যে যে নরেন্দ্র মোদিকে এইভাবে গ্রহণ করলো, এবার কি বলবেন? সব কাফের? সৌদি আরবের লোকেরা, রাজারা যারা আছেন সব কাফের হয়ে গেছেন, এটাই বলবেন তো? বলুন আপনাদের কি মত? wakf বিল বা এইসব বিলের পরেও সৌদি আরবে কি করে নরেন্দ্র মোদি এই জায়গা পান, তাকে নিয়ে এতটা উচ্ছ্বাস কি করে দেখায় সৌদি আরব? ব্যাখ্যা দেবেন বা বক্তব্য রাখবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।